Cattle Care Bangladesh চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আসলে এই ঘাসটা এই ঘাসটা হচ্ছে নেপিয়ার ঘাস। নেপিয়ার এটা হচ্ছে বাংলাদেশে আগে ছিল না, এটা বিদেশ থেকে আমদানি করা হয়েছে। আসলে এই ঘাসটা যদি আপনারা যদি বাড়িতে বাড়ির যদি যেটুকু ছোট জমি আছে বা ছোট ছোট জমি আছে, এই জমিগুলোতে যদি আপনারা চাষাবাদ করতে পারেন সেক্ষেত্রে অনেক উপকার আসবে। এবং আপনার যে খড়ের যেটা বর্তমান খড়ের মূল্য ব্যাপক মূল্য, সেজন্য খড় কিনে আপনারা গবাদি পশু পালন করলে হয়তোবা সেভাবে লাভজনক হবে না। সেজন্য আপনারা চেষ্টা করবেন এই ছোট ছোট জমিগুলোতে দুই কাঠা পাঁচ কাঠা জমিতে যদি আপনি ঘাস আবাদ করতে পারেন এই নেপিয়ার ঘাসটা, সেক্ষেত্রে অনেক লাভবান হতে পারবেন। বিশেষ করে দুই কাঠা জমিতে যদি আপনি ঘাস লাগান তাহলে কিন্তু ব্যাপক পরিমাণে ঘাস হবে। এবং আপনারা এই মুহূর্তে যেটা ঘাস দেখাচ্ছে এটা নেপিয়ার ঘাস, এটা হলো বিদেশ থেকে আমদানি করা হয়েছে। এই ঘাসটা দেখেন কত কি পরিমাণে ঘাস হয়েছে। আপনারা আপনারা এটা টোটাল আট কাঠা জমি, আমি চার কাঠা দেখাচ্ছি। এই ঘাস ধরেন এখানে যে ঘাস আছে তাতে দুইটা চারটা পাঁচটা গরু পালা যাবে। অর্থাৎ যেটা কৃষির যে একটা মূলধারা, আপনারা কৃষিকাজের অন্তর্ভুক্ত গবাদি পশু পালন বা চাষ গবাদি পশু পালন করা, এই গবাদি পশু পালন যদি আপনারা করতে পারেন ঠিক মতো, তাহলে চার কাঠা জমিতে তিনটা বা চারটা গরু পালা যাবে। এর সঙ্গে যদি আপনারা খড় কিনতে পারেন, খড় কিনলে ব্যাপক পরিমাণে, বেশি যদি খড় কিনতে ব্যাপক পরিমাণে লস হবে। সেক্ষেত্রে আপনারা ঘাস যদি আবাদ করতে পারেন, চাষাবাদ করতে পারেন। এই টোটাল আট কাঠা, তার মধ্যে চার কাঠা ঘাস কাটা প্রায় শেষের দিকে। আসলে এগুলো ওই সাইডগুলো কাটতে কাটতে এগুলো আবার বড় হয়ে যাবে। দেখেন ওই সাইডটা একটু বড় হয়েছে, আস্তে আস্তে পর্যায়ক্রমে কেটেছি, পর্যায়ক্রমে বড় হবে, মানে একদিক কাটবো আরেক দিক হয়ে যাবে। সেজন্য আসলে এটা এই ঘাসটা চাষাবাদ করলে ব্যাপক ব্যাপক সমাজের জন্য উন্নয়ন, সমাজের জন্য, পরিবারের জন্য উন্নয়ন হবে। এর সাথে গবাদি পশু অবশ্যই আপনারা পালন করবেন। আমি এখন এই ঘাসটা কাটবো, এই ঘাসটা কাটার দু একদিন রেস্ট দেওয়ার পরেই আমার প্রথম যে ঘাস কেটেছিলাম ও ঘাসটা কিন্তু হয়ে যাবে। আসলে এভাবে যদি আমরা পর্যায়ক্রমে যদি কাঠা দশেক জমিতে যদি আমরা ঘাস লাগাতে পারি তাহলে চার চারটা পাঁচটা গরু পালন করা যাবে। এতে অনেক সুবিধা আছে। সেজন্য আপনারা অবশ্যই এই নেপিয়ার ঘাসটা লাগাবেন। আর মাঝে মধ্যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলো উঠাই ফেলা হবে। এবং ঘাস যেভাবে ঘাস পালন করে বা ঘাস চাষাবাদ করে আমরা এভাবে করব। এই ঘাসগুলো কি পরিমাণ গবাদি পশুতে খায়, কি পরিমাণ গবাদি পশুতে খায় আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমি আপনাদেরকে এই ঘাস কিভাবে খায় গরুতে, মানে কি পরিমাণ চাহিদা আছে আমি বিস্তারিত দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন।
ঘাসটা কতখানি নিতে হবে আপনারা একটু দেখুন। একেবারে দুই আঙ্গুল বা তিন আঙ্গুল রেখে আপনারা কাটবেন, তাহলে গোড়া থেকে ব্যাপক পরিমাণে এখান থেকে কিন্তু অনেক ঘাস বের হবে। এটা হলো যদি আপনি বড় করে কাটেন তাহলে সেভাবে এখান থেকে ডোগা বের হবে না। ছোট যত ছোট করে কাটবেন তত ডোগা বেশি হবে। এই ঘাসটা পরবর্তীতে এতখানি বিস্তার লাভ করবে। এজন্য আপনারা সবকিছু শিখতে হবে। সবকিছু শিখলে আপনারা বুঝতে পারবেন যে কে কিভাবে ঘাস কাটতে হবে, কিভাবে চাষাবাদ করতে হবে। আমি এরপরে একটা নতুন ভিডিও দিব কিভাবে ঘাস লাগাতে হবে, আপনারা সঙ্গে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং অল নোটিফিকেশানে ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশান যায়। সেজন্য অবশ্যই আপনারা দেখতে থাকুন। আমি ঘাস কাটবো এবং কাটা কাটা থেকে নিয়ে গরুতে কি পরিমাণ ঘাস খায়, মানে কতটা ঘাসের প্রতি গবাদি পশুর চাহিদা বা কিভাবে খাচ্ছে আমি এটাও দেখাবো। আপনারা ভিডিওটি একটু যদি বড় হয় তো একটু কষ্ট করে দেখবেন, আপনারা দেখতে থাকুন। আমি কাটা নিয়ে যাওয়া সব কিছু দেখাবো। আমার ঘাস কাটা শেষ, আমি এখন নিয়ে যাব, নিয়ে যা কাটবো গরুর জন্য। আমি এখন নিয়ে যাচ্ছি। যে ঘাসটি কাটলাম সেটা মিনিমাম বিশটা কাঁড়ির সমান আমি ঘাস কেটেছি। এই ঘাসটি দ্রুত খেয়ে ফেলবে গরুতে, আপনারা দেখুন, এবং খুব সুস্বাদু করে খায়। এবং এই ঘাসে প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালোরি, আপনার ভিটামিন সি, ক্যালসিয়াম থেকে যাবতীয় ভিটামিন, অ্যামাইনো অ্যাসিড থেকে যত যা আছে সকল প্রকারের এটা ভিটামিন আছে। এবং এটা যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে অতিরিক্তভাবে আটা যেমন আছে ফিডে, এই আটা আছে ফিডও কম খাওয়াতে হবে। যেগুলো আটা হচ্ছে বুটের ডাল, ডালের ওই আটা, ময়দার আটা, গমের আটা, এগুলো কম খাওয়াতে হবে। আর এটা খাওয়ালে যে কোনো হাড্ডিসার গরু এটা খুব দ্রুত ওজন বাড়বে বা বড় হবে। সেজন্য আপনারা এটা বিশেষ করে এই নেপিয়ার ঘাসটা লাগার খুব চেষ্টা করবেন। তো আপনারা দেখতে থাকুন, আমি কাটার পর আমি গরু গরুকে দেওয়ার দেখাবো কিভাবে খাচ্ছে, কি পরিমাণ তাদের চাহিদা ঘাসের প্রতি। এটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কি যে আসলে ঘাস খেলে দ্রুত মোটা তাজা হয় এবং হাড্ডি সার যে গরু আছে গরুগুলো খুব মোটা তাজা হয় দ্রুত। আপনারা দেখুন।
ঘাস কাটা শেষ, অর্ধেক উঠিয়ে রাখলাম আর অর্ধেক এখন দিয়ে দেবো। কি পরিমাণ খাচ্ছে একটু দেখুন, আধা ঘন্টাতে খাই শেষ করে দিবে, পেট লোড করে দিবে গরুটি। এভাবে যদি আপনারা পালন করেন তাহলে দ্রুতই মানে উন্নতি হবে। আপনারা অবশ্যই এ ধরনের কাজ করবেন, তাহলে গবাদি পশু পালন করে লাভবান হবে। আমার ভিডিওটিতে যারা এখন পর্যন্ত শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।